भारतीय जनता पार्टी के संकल्प में इस बात को जोड़ते हैं कि महिला समृद्धि योजना के तहत प्रति माह 2500 रुपए महिलाओं को दिया जाएगा और पहली कैबिनेट मीटिंग में महिला समृद्धि योजना फर्स्ट कैबिनेट मीटिंग में पारित किया जाएगा और दिल्ली की महिलाओं को 2500 रुपए प्रति माह देने का संकल्प भारतीय जनता पार्टी लेती है। उसी तरीके से एलपीजी के सिलेंडर में जो हमारी गरीब बहनें हैं, जो गरीब परिवार हैं, उनको 500 रुपए का सिलेंडर पर सब्सिडी दी जाएगी और साथ ही साथ होली और दिवाली में दोनों समय में, हर एक समय में होली और दिवाली में 1 सिलेंडर ईच यह मुफ्त दी जाएगी, फ्री सिलेंडर दिया जाएगा, इसको प्रोवाइड किया जाएगा। उसी तरीके से हमारे मातृ सुरक्षा वंदना योजना को और इम्प्रेसिव और उसको ताकत देने के लिए, उसको और शक्ति देने के लिए 6 न्यूट्रिशनल किट्स दिया जाएगा और साथ में 21,000 रुपए प्रति प्रेग्नेंट मदर को चीफ मिनिस्टर के मातृत्व सुरक्षा योजना के तहत वह भी दिया जाए।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। মহিলাদের জন্য অবশ্যই খুশির খবর। দেখুন, যখন নির্বাচনটিকে বিরোধী পক্ষ শুধুমাত্র ভাতা আর দান ধ্যানের ওপরেই নিয়ে যায়, তখন বিজেপিও বা বসে থাকবে কেন? এবছরই ফেব্রুয়ারি মাসের 5 তারিখে দিল্লির বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ইশতেহার প্রকাশ করা হলো। তিনটে অংশে তারা ইশতেহার প্রকাশ করবে, তার মধ্যে মাত্র একটা অংশের ইশতেহার প্রকাশ হয়েছে এবং সেই ইশতেহারে ঘোষণা হয়েছে যে যদি দিল্লিতে বিজেপি সরকার গঠন হয় বা দিল্লিতে যদি মানুষ বিজেপি সরকারকে ক্ষমতায় নিয়ে আসে, তাহলে প্রথম ক্যাবিনেটে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা হচ্ছে দিল্লির প্রত্যেক মহিলাকে মাসিক 2500 টাকা করে ভাতা দেওয়া হবে। সেটা মহিলা সমৃদ্ধি যোজনা। এবং এখানেই থেমে থাকেনি, ঘোষণা করেছেন যে দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসার পরে যারা অন্তঃসত্ত্বা মহিলা আছে, যারা প্রেগনেন্ট মহিলা আছে, তাদেরকে এককালীন 21,000 টাকা দেওয়া হবে এবং 6 রকম কিট দেওয়া হবে প্রোটিন সংক্রান্ত বা পুষ্টি সংক্রান্ত। তার সঙ্গে সঙ্গে প্রথম সন্তানের জন্য তাদের 5,000 টাকা এবং দ্বিতীয় সন্তানের জন্য তাদের 6,000 টাকা করে দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে যারা প্রবীণ আছে তাদের বয়স্ক ভাতা দেওয়া হবে মাসিক 2,500 টাকা করে। যারা দরিদ্র মানুষ আছে বা গরিব মানুষ আছে, তাদেরকে সিলিন্ডার প্রতি 500 টাকা করে ভর্তুকি দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে দিওয়ালি এবং হোলিতে একটা একটা করে সিলিন্ডার ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এবং এটাও বলেছেন যে যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে প্রত্যেকের জন্যই আয়ুষ্মান ভারতের কার্ড তাদের বাড়িতে পৌঁছে যাবে। তার কারণ এই বাংলার সরকারের মতো দিল্লি সরকার আয়ুষ্মান ভারতের কার্ডের সুবিধা থেকে দিল্লিবাসীকে বঞ্চিত করেছে। দিল্লির মানুষরা আয়ুষ্মান ভারত কার্ডের সুবিধা পায় না যেভাবে বাংলার মানুষরা পায় না। কারণ এই সরকার যেরকম আয়ুষ্মান ভারত কার্ডের বিরোধিতা করে আয়ুষ্মান ভারতের কার্ডের সুবিধা জনগণকে নিতে দেয়নি, দিল্লির সরকারও সুবিধা নিতে দেয়নি। দেখুন, কেজরিওয়াল শুরু করেছিল যে কিভাবে মানুষকে শুধুমাত্র ভাতা দিয়ে ভোট কিনতে হয়। এবার নির্বাচনেও কেজরিওয়াল সেখান থেকে এক পাও পেছায়নি। কিছুদিন আগেই কেজরিওয়াল ঘোষণা করেছিল যে পুরোহিতদের এবং গ্রন্থীদের 18,000 টাকা করে মাসিক ভাতা দেবে। তারপরে আমরা দেখেছি যে মৌলবীরা, মোয়াজ্জেমরা তারা রাস্তায় বেরিয়েছে যে তাদের 17 মাস ধরে 18,000 টাকা করে যে ভাতা দেওয়ার কথা ছিল সেই ভাতা কেজরিওয়াল দিতে পারেনি। তারপরে দাঁড়িয়েও কেজরিওয়াল ঘোষণা করেছে, এই নির্বাচনে কেজরিওয়াল ঘোষণা করেছেন যে জিতে আসলে 2100 টাকা করে মহিলাদের দেবে। এবং এই ঘোষণা করার পরেই সঙ্গে সঙ্গে কেজরিওয়ালের সমগ্র নেতৃত্বরা রাস্তায় নেমে সব ফর্ম ফিল আপ করতে শুরু করেছে চিরকুটে এবং মহিলাদের সামনে গিয়ে বলতে শুরু করেছে যে যারা যারা 2100 টাকা নিতে চান এই ফর্মটা ফিল আপ করুন। এবং পরবর্তীকালে দেখেছি যে জাতীয় কংগ্রেস সেই কেজরিওয়ালের বিরুদ্ধে তাই নিয়ে এফআইআর করেছে। কারণ সেই কেজরিওয়ালের প্রশাসনের ক্ষেত্র থেকেই নারী এবং শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে এরকম কোনো স্কিম নেই, সুতরাং এটা মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে এবং তারপরে মানুষ যদি তার পার্সোনাল ইনফরমেশন কিছু শেয়ার করে সেক্ষেত্রে নারী এবং শিশু কল্যাণ দপ্তর কোনো রকমভাবে দায়ী থাকবে না। এই নিয়ে একাধিক বাদানুবাদ হয়েছে। কিন্তু যখন একটা আঞ্চলিক দল শুধুমাত্র মানুষকে এই ভাতার স্বপ্ন দেখিয়ে ভোটের বৈতরণী পার করে ক্ষমতায় থাকতে পারে, তাহলে একটা কেন্দ্রে ক্ষমতায় থাকা বিজেপি দল কেন পারবে না? সুতরাং যে ইস্তিহার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রচার করা হয়েছে মহিলাদের সমৃদ্ধ করবার জন্য, অন্তঃসত্ত্বা থাকাকালীন তাদের স্বাস্থ্য সুরক্ষা রাখার জন্য, যাতে তাদের স্বাস্থ্য সুরক্ষিত থাকে, এই যে প্রকল্পগুলো তারা নিয়েছে, সুতরাং এই প্রকল্পের মধ্যে থেকে আগামী দিনে কেজরিওয়ালের কপালে ভাঁজ যে পড়ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেজরিওয়ালের কপালে যে ভাঁজ পড়ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। খুব অদ্ভুতভাবে কেজরিওয়াল মানুষকে বোকা বানাতে নেমেছে।
জল ফ্রি বলেছে, বিদ্যুৎ 200 ইউনিট ফ্রি বলেছে, কিন্তু কেজরিওয়াল জেলে যাওয়ার পরে দেখা গেছে যে অধিকাংশ মানুষের কাছে জলের বিল প্রায় লক্ষাধিক টাকা পৌঁছেছে। পরে জেল থেকে বেরিয়ে এসে বলেছে, আমি যখন জেলে ছিলাম তখন অনেকের বাড়িতে দেখেছি জলের বিল, আমি বলেছিলাম ফ্রিতে জল দেবো, সেখানে জলের বিল অনেকের বাড়িতে লক্ষাধিক টাকা পৌঁছে গেছে, যাদের বেশি বেশি বিল গেছে তাদের বিলও আমি মকুব করে দেবো। উনি জেলে গেছে, কিন্তু ওনার দলের অতিশী মুখ্যমন্ত্রী হয়েছে, তারপরে ওনার প্রশাসন থেকে বিল পৌঁছে যাচ্ছে, তারপরে দাঁড়িয়ে উনি জেল থেকে ফিরে এসে বলছেন নির্বাচনের আগে যে আমি জেলে ছিলাম, এর মধ্যে অনেকের কাছে বেশি বেশি বিল চলে গেছে, নির্বাচনে জিতে আসার পরে আমি সেই বিল মুকুব করে দেবো। যদি সবই ছাড় দেয় বা সবই এই ভাতার উপরে সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে মনে করে, যেখানে তার ওই সেই নির্বাচনে কোনো কর্মসংস্থানের কথা নেই, তাহলে কেন বিজেপি পিছিয়ে থাকবে? সুতরাং চোখে আঙ্গুল দিয়ে দিল্লিবাসীকে দেখিয়ে দিল ভারতীয় জনতা পার্টি যে শুধুমাত্র যদি আপনাদের কাছে 200 ইউনিট বিদ্যুৎ ফ্রি, শুধুমাত্র যদি আপনাদের কাছে মহিলাদের মাসে 2100 টাকা ভাতা দিয়েই যদি আপনাদের ভোট আপনারা বিচার করে থাকেন, তাহলে বিজেপিও কোনো অংশে কম না, বিজেপিও সেটা কিন্তু দেখিয়ে দিল। মহিলাদের মাসিক 2500 টাকা করে দেবে। তাহলে একবার ভাবুন, যে রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই সেই রাজ্যে সমস্ত আঞ্চলিক দল, বিশেষ করে বলতে পারেন এই পশ্চিমবঙ্গে মহিলারা মাসে 1000 টাকা 1200 টাকা ভাতা পায়। তাহলে একবার যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে, বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে হরিয়ানাতেও 2500 টাকা ভাতা দিচ্ছে মহিলাদের প্রত্যেক মাসে, মধ্যপ্রদেশে 1500 টাকা করে দিচ্ছে। তাহলে কেন এই পশ্চিমবঙ্গ সরকার মাত্র 1000 টাকা 1200 টাকা করে মহিলাদের ভাতা দেবে? তাহলে এটা আপনাদেরও জেনে রাখা উচিত যে যেদিন বিজেপি সরকার এখানে ক্ষমতায় আসবে সেদিন কিন্তু যে মহিলারা আজকে 1000 টাকা ভাতা পাচ্ছেন সেদিন কিন্তু তারা 2500 টাকা করে ভাতা পাবেন, বেশিও পেতে পারেন। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটি আঞ্চলিক দলগুলো তারা মনে করেছে যে দেশের উন্নতি দরকার নেই, দেশের শক্তিশালী দরকার নেই, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করবার জন্য, ভোটে টিকে থাকবার জন্য মানুষের মধ্যে এই ভাতা ভিক্ষা অনুদান দিয়ে আমরা ক্ষমতায় থাকতে চাই। এই করে তারা রাজ্যটাকে একের পর এক শেষ করে দিচ্ছে। দিল্লি রাজ্যটাও রসাতলে গেছে, পশ্চিমবঙ্গটাও আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বারবার এটা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে বিজেপিকে, বারবার এটা শুনতে হয়েছে যে আপনারা কেন্দ্রে আছেন তাহলে আপনারা কেন দিচ্ছেন না। সেখানে দাঁড়িয়ে নাড্ডাজি সাংবাদিক বৈঠক করে ইশতেহার প্রকাশ করল দিল্লির। দিল্লির বিধানসভা নির্বাচনের ইশতেহারের প্রথম অংশেই যে এই ধামাকা রয়েছে, আর যে দুটো অংশ এখনো বাকি আছে ইশতেহারের, সেক্ষেত্রে কি ধামাকা থাকতে পারে এটাই এখন আমাদের দেখার। সুতরাং আগামী দিনে যদি এই 1000 টাকার ভাতা 2500 টাকা নিতে হয়, যদি 1200 টাকার ভাতা 2500 টাকা নিতে হয়, যদি মনে করেন যে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে বা প্রেগনেন্ট মহিলাকে তার মাতৃত্বের সুরক্ষার জন্য 21,000 টাকা নিতে হয়, তাহলে অবশ্যই এই বাংলাতেও বিজেপি সরকারকে আনতে হবে। অবশ্যই এই বাংলাতে বিজেপি সরকারকে আনতে হবে। যেভাবে দিল্লিতে মহিলাদের মধ্যে উল্লাস দেখা দিয়েছে, তারা অত্যন্ত খুশি এই ঘোষণার পরে। সুতরাং যখন বিজেপি সরকার এই রাজ্যে গঠন হবে, তখন এই রাজ্যের মহিলাদের মধ্যেও আলাদা রকম উন্মাদনা অবশ্যই থাকবে বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? আপনাদের কি ধারণা? যে রাস্তা কেজরিওয়াল দেখিয়েছে সেই রাস্তাতেই কেজরিওয়ালকে বধ করবার সময় এসে গেছে, আর সেই সিদ্ধান্তেই অবনীত হয়েছে ভারতীয় জনতা পার্টি দিল্লিতে। এবারে নির্বাচনে দেখা যাক কে জেতে কে হারে। আপনাদের যা মনে হবে, আপনাদের মনের কথা অবশ্যই কমেন্টস বক্সে শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।